Earth Live চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিলুপ্ত প্রায় বনরুই। প্রজাতিভেদে বনরুইয়ের আকৃতি বিভিন্ন রকম হয়ে থাকে। পুরুষ বনরুইয়ের দৈহিক আকৃতি মহিলা বনরুইয়ের চেয়ে বড়। এরা তিরিশ থেকে একশো সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। ওজনে দুই থেকে দশ কেজি পর্যন্ত হয়। এরা একশো কুড়ি থেকে দেড়শো দিনের মধ্যে বাচ্চা প্রসব করে। এশিয়া অঞ্চলের বনরুই এক থেকে তিনটি বাচ্চা দেয়। তবে আফ্রিকা অঞ্চলের বনরুই একটির বেশি বাচ্চা প্রসব করে না। জন্মকালে বাচ্চার ওজন আশি থেকে সাড়ে চারশো গ্রাম হয়ে থাকে। দুই বছরে পরিপক্ক হয়ে ওঠে এরা। তখন দেহের আঁশগুলোও শক্ত হয়ে যায়। এরা প্রায় দুই দশক পর্যন্ত বেঁচে থাকে। আজ এদের অস্তিত্ব সংকটমুখী। বনরুইকে বাঁচাতে হলে গণসচেতনতার সৃষ্টির বিকল্প নেই। পাশাপাশি দরকার সরকারি ও বেসরকারি সংস্থাগুলোর দ্রুত বাস্তব পদক্ষেপ গ্রহণ করা। পার্বত্য এলাকায় এদের বলা হয় পাতালপুরীর মাছ। ইংরেজি নাম প্যাঙ্গোলিন। দেখতে সরীসৃপ গোত্রভুক্ত প্রাণীর মতো মনে হলেও এরা আসলে স্তন্যপায়ী। শরীর জুড়ে রুই মাছের মতো আঁশ ছড়ানো, মাথা থেকে একেবারে লেজ পর্যন্ত। বিচিত্র এই প্রাণী নিজ চোখে দেখতে পাওয়ার অভিজ্ঞতা অনেকেরই নেই। এদের দাঁত নেই। লম্বা আঠালো জিহ্বার সাহায্যে খাবার শিকার করে এরা। বনরুই আমাদের জৈব বৈচিত্র্য ও পরিবেশের জন্য উপকারী একটি প্রাণী।
এরা মানুষের কোনো ক্ষতি করে না। এশিয়া ও আফ্রিকার উষ্ণমণ্ডলীয় বনাঞ্চলে এদের দেখতে পাওয়া যায়। নিরীহ প্রাণীটির অস্তিত্ব আজ মানুষ বিপন্ন করে তুলেছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।